আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি দুই হাজার কুড়ি সালে আমাদের সঙ্গে মানে আমার সঙ্গে আরও তিনজন ছিল, তো মোট চারজন। এই চারজন ব্যক্তির সঙ্গে দিনহাটা মুন্সিরহাট নামে একটা জায়গায় মসজিদে এক একটা চিল্লাপন্থী টিমের সঙ্গে আমাদের যে ঘটনা ঘটে হয়েছিল সেই বিষয়টা আমি আজকে তুলে ধরছি। তো এটা তুলে ধরার কারণ হচ্ছে যে এখান থেকেও একটা মানুষ সঠিক বার্তা জানতে পাবে, এটা সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে যাবে, এই উদ্দেশ্যেই আমি ভিডিওটা করছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ একটা সত্য মিথ্যা বিষয়ে বুঝতে পারবেন। তো যাক, আমার সঙ্গে ওখানে আরও তিনজন ছিল, তাদের নামগুলো বলে দিচ্ছি। ওখানে একজন শায়েখ ছিলেন তার মধ্যে, আর মূলত ওই শায়েখকে নিয়েই মূল ঘটনাটি ঘটেছে। সে শায়েখ হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুরের একজন শায়েখ জনাব আশফাকুর রহমান বুখারী হাফিজাউল্লাহ। এখন তিনি মদিনায় শিক্ষারত অবস্থায় আছেন, মাদানী কোর্সে। তিনি ওই সময় দুই হাজার কুড়ি সালে আমাদের মাদ্রাসা মাহাদুল হাদিস, গোলনাহাটি মাদ্রাসা মাহাদুল হাদিসের প্রিন্সিপাল ছিলেন। তো উনি এবং আমার আমার সঙ্গে আরও ছিলেন আব্দুল হাই আল হাদি মহাশয় এবং দিনহাটা থেকে এক ভাই ছিলেন সমাজসেবী ভাই, উনি হচ্ছেন মিনহাজুল আবু। এই চারজন সহ আমরা ওখানে ছিলাম ঘটনায়। তো আমরা গিয়েছিলাম ওখানে কোনো এক ভাই মানে মারা গিয়েছিলেন, তার কাফন দাফন মাটি দেওয়ার জন্য আমরা গিয়েছিলাম। তো ওই কাজ শেষ হওয়ার পরেই আমরা মসজিদে দুপুরে সালাতের জন্য যাই। সালাতের সালাত পড়তে গিয়ে দেখি যে চিল্লার টিম ওরা অলরেডি সালাত আদায় করে খাওয়া দাওয়া করে ওখানে আরাম বিশ্রাম করছিল। তো আমাদের সঙ্গে আরও কিছু মুসল্লি ওখানে আরও ছিল, যে তারাও জামাত পায় নাই, পরে আমাদের সঙ্গে আর কি সালাত আদায় করবে। তো জায়গা <clears throat> একটু প্রয়োজন ছিল, তো ওরা ভিতরে শুয়েছিল, যার কারণে আমরা মানে আমরা আর কি যে নামাজ যে সালাত পড়বো আমাদের জায়গা হচ্ছিল না বারান্দায়। তো যা যার কারণে আমরা ওদেরকে বলছিলাম যে ভাই আপনারা একটু ওঠেন, একটু সরে যান, আমরা এখানে সালাতটা আদায় করব। তো ওই ভাইরা একটু বিরক্ত বোধ মনে করছিল, একটু বিরক্ত বোধ মনে করে বলছিল যে এই সময় আপনারা বারান্দায় পড়েন গিয়ে। তা আমরা বলছি ভাই আমরা সংখ্যা অনেক আছি, এখানে বারান্দা হবে না, আপনারা একটু সরে গেলে ভালো হতো। তো যাক, ওরা বিরক্ত বোধ মনে করে সরে গেলো। পরে আমরা সালাতটা আদায় করলাম। পড়ার পরে আমাদের যে শায়েখ ছিলেন আশফাকুর রহমান বুখারী হাফিজাউল্লাহ, তখন তিনি ওই ইমাম ওই যে চিল্লা টিমের যে মানে ইয়ে ছিল, ওই আমির ছিল, সেই আমিরকে উনি তার সঙ্গে পাশে বসলেন, বসে কিছু চিল্লা বিষয় নিয়ে কথা বললেন। বলতে গিয়ে এক পর্যায়ে বললেন যে ভাই চিল্লার আপনারা যে এইভাবে চিল্লা করেন, তো এই চিল্লা করার দলিল আপনারা কোথায় পাইলেন, এটা একটু আমাদেরকে মানে শেয়ার করলে ভালো হতো, আমরাও ইনশাল্লাহ চিল্লা করতাম, অসুবিধা কি আছে। তখনই লেগে গেল সমস্যা। উনি বললো যে এগুলো কেন বলবেন, কেন বলছেন, হ্যাঁ চিল্লার দলিল আছে বলে তো আমরা চিল্লা করছি। তখন সাহেব বলছেন যে আপনি চিল্লার দলিল যদি আসে ভাই দেন, আমরাও চিল্লা করি, ভালো কাজকে আমরা ফির কেন ছেড়ে দেবো, আমরাও করি। তো এই করে তখন কথা কাটাকাটি অনেক হয়ে গেলো। লাস্টে বললো যে হ্যাঁ চিল্লার দলিল আছে, আপনারা একটু ওয়েট করেন, আমরা দলিল পেশ করবো। তখন আমরা একটু ঠিক আছে বললাম যে আমরা ওয়েট করছি, আপনি দলিল রেডি করেন। তা আমরা কিছুক্ষণের জন্য বাইরে গেলাম, একটু অন্য জায়গায় গেলাম। তখন ওরা সন্ধ্যের দিকে ফোন করে বললো যে দলিল রেডি হয়ে গেছে ভাই, আপনারা চলে আসেন। তা আমরা তখন আমরা ভাবলাম যে হয়তো দলিলটা রেডি হয়ে গেছে, আমাদেরকে দিয়ে আমরা নিয়ে চলে আসবো। কিন্তু ইতিমধ্যে আমরা গিয়ে দেখি যে ওরা দলিল দেওয়ার নাম করে ওরা ওখানকার যে আলেম টিম রয়েছে, নয়ারহাটের বড় বড় মুফতি, বড় বড় মুহাদ্দিস, হানাফি মাযহাবের যারা প্রখ্যাত শায়েখ, পীরে কামেল, মানে ওদের টাইটেল দেখলেই তো মাথা নষ্ট, এই ধরনের বড় বড় হুজুর যা আছে সবাইকে একদম মসজিদের মধ্যে একদম ভিড় জমিয়ে দিছে। বই পুস্তক বড় বড় হাদিস কোরআন নিয়ে একদম ওখানে হাজির, মানে ওরা বাহাস মনে করে নিছে। আর আমরা তো বাহাসের নাম নেই নি, আমরা ওখানেও আমাদের শায়েখের কথা ছিল যে দলিলটা দেন আমরা নিয়ে চলে যাব, এতটুকুই জাস্ট কথা ছিল। কিন্তু এই জাহেলরা এরা এতটাই বিষয়টাকে বাড়াবাড়ি করে নিয়েছিল যে যেটা মানে মানে বলার আর কোনো কিছু নেই, মানে এতটাই খারাপ বিষয় করছে এই বিষয়টা। তো যাক, ঘটনাটা একটু শুনুন, মানে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেন ইনশাল্লাহ। একটা সত্য মিথ্যা, মিথ্যাকে মানে মানে যে প্রচার করে দিতে হবে, মানে মিথ্যাটাকে যে মানুষের সামনে তুলে ধরতে হবে, যে ওদের যে মিথ্যা কর্মকাণ্ড এগুলো মানুষকে বলতে হবে, না তো এই জাহেলরা সারা জীবন জাহেলে থেকে যাবে। এই জন্য আর কি ভিডিওটা করছি, একটু ভিডিওটা স্কিপ করবেন না দয়া করে, শেষ পর্যন্ত শুনুন, কথাটার মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। তো যাক, এই করে ওরা আমাদেরকে আটকে দিল, দিয়ে অনবরত আমাদেরকে চার ঘন্টা ধরে আমাদের যে শায়কের সাথে যে হেনস্থা কর্মকাণ্ডগুলো করলো, সেটা মানে তুলে ধরার মতন আপনাদের সামনে বলার ভাষায় নেই যে কি বলবো আর। তাদের যে মুখের অকথ্য গালি, নোংরা ভাষা, হ্যাঁ এরা নাকি বলে সমাজের বলে ইয়ে মানে পীরে কামেল, এরা বলে নাকি মুফতি, এরা বলে নাকি মুহাদ্দিস, এরা বলে নাকি হানাফিদের ঠিকাদার, মানে এই ধরনের ওদের পরিচয়। তো এরাই ফের এদের ফের মুখের ভাষা শুনলে মানে মাথায় নষ্ট। তো আমি ভিডিওগুলো করতে চাইছিলাম, ভিডিও করতে দেয়নি। ভিডিওটা যদি করতে দিত, তা ভিডিও যদি শুনতেন তাহলে আজকে বুঝতে পারতেন যে আজকে মাযহাবি ভাইদের বড় বড় আলেমদের মুখের ভাষা কেমন হয় এটা বুঝতে পারতেন। তো যাক, দুর্ভাগ্য যে ওরা আমাদেরকে ভিডিও করতে দেয়নি। তো ওদের কাছে যাক চিল্লের বিষয় নিয়ে পরে বাহাসে বসা হলো। আমাদের শায়েখকে আক্রমণমূলকভাবে মেলা রকম কথাবার্তা বললো। শায়েখকে তো বলার কোনো চান্সই দেয় না, যখনই কোনো কথা বলে একদম ওই রকম ওদের নোংরা ভাষা বলে ওনাকে আটকে দেয়, আটকে দেওয়া হতো। আর সাধারণ যারা মুসল্লি, জাহেল মুসল্লি, আনপড় গাওয়ারা মূর্খ ছিল, তারা বরাবরই ওদের হুজুকে মানে বলছিল কি যে এদেরকে ন্যাড়া করে দাও, এদের দাড়ি মোচ কেটে দাও, হ্যাঁ এদেরকে পুরো শাস্তি দাও। মানে এই কিছু আম মুরব্বী মূর্খ অসাধারণ যেগুলো মানে মূর্খ ব্যক্তি, সমাজের যারা জাহেল ব্যক্তি, যাদের কোনো ইলমি জ্ঞান কোনো তারা রাখে না, এই সমস্ত কিছু মানুষ এই হুজুরের পাল্লায় পড়ে মানে এইরকম কিছু আচরণগতভাবে কথাবার্তা বলছিল আর কি। তো যাক, তাদের সেটা আমরা কোনো বড় মনে করিনি। কিন্তু মেন বিষয় হচ্ছে যে ওখানকার যারা মুফতি মুহাদ্দিস, যাদেরকে হানাফি মাযহাবের ভাইরা অনুসরণ করে, তাদের ভাষাগুলো শুনলে মাথা নষ্ট। তারা আমাদের এই শায়েখকে খুবই হেনস্থা করেছে, খুবই, এমনকি তার গালে হাত পর্যন্ত নিয়ে গেলো চর থাপ্পড় দেওয়ার জন্য। আর ওই যে আমির যে ছিল, ওই তখন তো ও একদম মানে ওই এই কি বলে মানে মানে এটা কি বলে বাংলা ভাষায় যে পাতার ডেকি বাইরের মুরগি নাকি এরকম একটা যাক ভাষা বলছে। তো উনি তখন মানে চুপটি করে ছিল, যাতে কোনো হুম মানে তখন কোনো কথা বলতে পারেনি। কিন্তু যখন ওনার মুহাদ্দিসরা চলে এসেছে তখন ওনার মুখ বাড়িয়ে গেছে। তখন উনি এমন এমন মানে কথাবার্তা বলতে লাগছিল যে মানে ওনার ভোল্টেজ দেখে মাথা নষ্ট। তো যাক, এই করে মেলাক্ষণ ধরে আমাদের ওই চার ঘন্টা ধরে অনবরত আমাদের সাথে কিছু নির্যাতনমূলক কথাবার্তা, আক্রমণমূলক কথাবার্তা, আমাদেরকে হেনস্থার শিকার অনেক কিছু হতে হয়েছে। তো শেষমেশ যেটা ফলাফল, যে আমাদের আমাদের চিল্লা যে এটা জায়েজ নেই, চিল্লা যে এভাবে করার কোনো দলিল নেই, সেটা তো আমাদের কাছে স্পষ্ট হাদিস কোরআন দিয়ে আমরা বোঝার চেষ্টা করছিলাম। আমাদের শায়েখ যথেষ্ট বোঝার চেষ্টা করছিল, কিন্তু দুঃখের বিষয় তার শায়েখকে কোনো কথা বলতে দিচ্ছিল না, হ্যাঁ বরাবরই আক্রমণ করছিল। আর ওরা তো চিল্লা সেরকম কোনো দলিল পেশ করতে পারলো না। দিয়ে তখন ওখানকার একজন স্থানীয় ভাই ছিল, শিক্ষিত, উনি মাস্টার ছিলেন, উনি তখন বিষয়টাকে মানে তুলে ধরলেন যে এতক্ষণ ধরে আপনারা কেউ দলিল দিতে পারেনি, সুতরাং এই বিষয়টাকে ছেড়ে দেন, এখান থেকে শেষ করে দেন। দিয়ে এইভাবে বললো। তখন যখন ওই মাস্টার ভাই এইভাবে বললো, তখন এরা এই মুহাদ্দিস, এই যে নয়ারহাটের মুফতি মুহাদ্দিস যারা আছিলেন ছিলেন, হ্যাঁ তারা এতটা খেপে গিয়ে বলছেন কিসের দলিল দিতে পারেনি, কিসের, হ্যাঁ দলিল কথা লাগবে আপনাদেরকে। তখন ওরা দলিল হিসেবে কি পেশ করলো জানেন? এই যে এবার ভিডিওর মূল বিষয় আমি লাস্টে শেয়ার করতে যাচ্ছি, এই বিষয়টা শুনে রাখেন। মানে জাহেলদের, জাহেল মুহাদ্দিসদের জাহেল ফতুয়া শুনে নেন।
হ্যাঁ, এরা হচ্ছে জাহেল মুহাদ্দিস, এরা তো মুফতি মুহাদ্দিস না, এটা জাহেল মুহাদ্দিস বললেই হবে, বললেই চলে আর কি। তো এদের উত্তর কি জানেন? ভালো করে শুনেন এরা কি উত্তরটা দিয়েছে, চিল্লার দলিল কি পেশ করেছিল। এরা বলছে যে মুসা নবী চল্লিশ দিন তুর পাহাড়ে গিয়েছিলেন, তো ওই চল্লিশ দিন মানে আল্লাহকে পাওয়ার জন্য নাকি চল্লিশ দিন কোথায় তুর পাহাড়ে গিয়েছিলেন, তো ওইখান থেকে চল্লিশ দিনের একটা উৎস আমরা পেয়েছি, এই যে চিল্লের দলিল, মানে ওখান থেকে একটা উৎস, যে ওটা নাকি উৎস, ওইটা চিল্লের দলিল হয়ে গেল। মানে চল্লিশ দিন মায়ের পেটে ভ্রূণ তৈরি হতে সময় লাগে, এই যে ওখান থেকে একটা উৎস পেলাম। জাহেলদের উত্তর শুনেন, মানে এটা জাহেল মুহাদ্দিসদের উত্তর, চিল্লার এগুলো দলিল এদের, বুঝছেন? বড় বড় মুফতি মুহাদ্দিস মাযহাবি ভাইদের মধ্যে পরিচিত লাভ করছে, পীরে কামেল নাম দেওয়া হয়েছে, তাদের উত্তর এগুলা, এগুলা কোনো সাধারণ মানুষের উত্তর না। কোরআন হাদিসের জ্ঞান কতদূর কি রাখছে জানি না, তারা এইরকম ভাবে উত্তর দিয়েছিল যে মায়ের পেটে ভ্রূণ তৈরি হতে চল্লিশ দিন সময় লাগে, এই যে ওখান থেকে আমরা একটা উৎস পেলাম চিল্লার দলিল হিসেবে, এটা তারা পেশ করেছে। তারপরে আরো বলছিল যে হম আরো এরকম, হ্যাঁ, তাকবীর উলার সহিত যদি কেউ চল্লিশ দিন সালাত আদায় করে তাহলে ওই যে ওখান থেকে একটা উৎস পেলাম যে চল্লিশ দিন মানে তাকবীর উলা সহিত কেউ যদি সালাত আদায় করে তাহলে একটা তাকে জান্নাতে ঘর দেওয়া হবে, এই যে একটা ফজিলত বিষয়। তো ওইটাকে কেন্দ্র করে বলছে ওখান থেকে আমরা উৎস পেলাম, মানে উৎসগুলোকে টেনে টেনে এনে এদের সেই চিল্লের দলিল পেশ করলো। তো এবার আপনারাই পাবলিক, আপনারাই অনলাইন জগতে অনেক শিক্ষা শিক্ষিত মানুষ রয়েছেন, বিবেচনাকারী মানুষ রয়েছেন, সচেতন মানুষ রয়েছেন, জাননেওয়ালা ব্যক্তি রয়েছেন। আপনাদের প্রত্যেকের কাছে আমার মানে আমার আবেদন রইল যে আপনারা এই বিষয়ে মতামত পেশ করবেন, আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন যে এদের কি এই যে চিল্লার যে দলিলগুলো পেশ করেছিল এটা কি মানে সত্যি কি এই ধরনের কোনো মানে দলিল আছে যে চিল্লাকে জায়েজ করার জন্য এই ধরনের দলিল কি সঠিক? এটা আপনারা কমেন্ট বক্সে লিখুন, মানুষকে সকলকে জানিয়ে দেন যে এই সমস্ত ভ্রান্ত হুজুর, ভ্রান্ত মুহাদ্দিস, ভ্রান্ত মুফতি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, নিজের ইমানকে বাঁচিয়ে রাখতে হবে। হ্যাঁ, যেহেতু ফিতনার জামানা, এখানে কোরআন সুন্নাহ অনুযায়ী চলাটা খুবই দুষ্কর, তার মধ্য দিয়েও আমাদেরকে চেষ্টা করতে হবে এই সমস্ত জাহেলদের কাছ থেকে বিরত থাকার জন্য আমাদের বরাবরই চেষ্টা চালিয়ে যেতে হবে। কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবনযাপন করতে হবে এবং পরকাল লাভ লাভের আশায় আমাদেরকে সঠিক হাদিস কোরআন মেনে চলতে হবে। তো এই ছিল আজকে ভিডিওর মানে মূল আলোচনা। তো যাক, শেষমেশ ওরা আমাদেরকে চার ঘন্টা ধরে এইরকমভাবে দলিলগুলো লাস্টে পেশ করার পরে পরে আমাদেরকে ওই আমাদের এই শায়েখই তখন ওরা মানে ছেড়ে তো দেয় না, লাস্টে মানে ওদের যুক্তি মতো মানে শায়েখকে একটু তওবা পড়াইলো যে আপনি এই ধরনের কাজ আমার জীবনে আর যেন আপনি যেন আর না করেন, মানে ওনাকে তওবা পড়াচ্ছে। হ্যাঁ, তখন যাক বাধ্য হয়ে শায়েখ যখন ছাড়বি না, চার ঘন্টা ধরে তারা আক্রমণ নির্যাতন মুখের ভাষা গালি গালাজ অনেক কিছু করলো, ছাড়েই না। তার লাস্টে কি ওই শায়েখ তৎক্ষণিক সেখান থেকে মানে নিরাপত্তামূলকভাবে ফিরে আসার জন্য ওদের কাছে একটু আত্মসমর্পণ হালকা হলেও করে আমরা তখন চলে আসলাম। তো আমরা তো বিচারটা আল্লাহ তাআলাকে দিয়েছি, আল্লাহ তাআলা অবশ্যই এর একটা বিচার করবেন। তো তার সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে সাধারণ আম পাবলিককে সচেতন করার জন্য এতক্ষণ ধরে ভিডিওতে কথাবার্তা বললাম। আশা করি আমার ভিডিওটা সকলে দেখবেন, বুঝবেন এবং সেই সঙ্গে নিজেকে এই সমস্ত জাহেলদের কাছ থেকে মানে বাঁচিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।